ছবি দিয়েছে দেখি, হুম? মোবাইলটা ধরো তো, ছবি দিয়েছে দেখি। কিছু কই করতাম না। আহ দর্শক দেখতে পাচ্ছেন যে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে মূলত আহ সাইমন শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে জুলাইয়ের যে স্মৃতিগুলো রয়েছে সেগুলো মূলত আহ, তুলে ধরা হয়েছে। আর সেই সমস্ত স্মৃতিগুলো দেখতে মূলত রাজধানীবাসী আহ, প্রতিদিন আহ, কিন্তু এখানে ভিড় করছেন এই সমস্ত স্মৃতিগুলো দেখতে। আমরা আহ, দেখতে পাচ্ছি যে বিভিন্ন এই জুলাই আন্দোলনের সময়ের যে সমস্ত চিত্র ছিল, আলো আলোকচিত্র ছিল, আলোচিত চিত্র ছিল, সেই সমস্ত চিত্রগুলো কিন্তু তুলে ধরছেন। অন্যদিকে দেখতে পাচ্ছি যারা এখানে এসেছেন তারা কিন্তু এই সমস্ত চিত্রের সঙ্গে ছবি তুলে প্রেমবন্দী হচ্ছেন। এবং এখানে যে গুরুত্বপূর্ণ বিষয়টি মূলত আহ, উম, স্থান পেয়েছে সেটি হচ্ছে আহ ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার আমলে যে আয়নাঘর আহ, তৈরি করছিলেন, আহ, নির্দোষ মানুষদেরকে যে শাস্তি দেওয়া হতো সে সমস্ত জায়গাগুলো মূলত এখানে তুলে ধরা হয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে টর্চার সেল তথা আয়নাঘর থেকে শুরু করে যে চেয়ারটি আমরা দেখেছি যে আহ, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর আলোচনায় এসেছে, যে চেয়ারটিতে বসিয়ে মূলত মানুষদেরকে টর্চার করা হতো, সেই চেয়ারটির মতো একটি চেয়ারও কিন্তু এখানে তৈরি করা হয়েছে। মোটা দাগে বলা চলে যে ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার আমলে যে সমস্ত আহ, জিনিসগুলো ছিল যেগুলোর মাধ্যমে নির্দোষ মানুষদেরকে শাস্তি দেওয়া হতো, সেই সমস্ত জিনিসগুলো মূলত তুলে ধরেছেন সাইমন শিল্পী গোষ্ঠী। এবং আহ, ছোট ছোট বাচ্চাদের জন্য খেলাধুলা করার মতো একটি স্পটও তারা রেখেছেন। আমরা দেখছি যে এইসব ঘিরে কিন্তু দর্শনার্থীরা ভিড় করছে। ওইদিক ঘুরে যাবো। পরিবারের ছোট ছোট্ট বাচ্চাদেরকে সাথে নিয়ে বড়রা এখানে এসেছেন মূলত জুলাইয়ের যে স্মৃতি, সেই সমস্ত স্মৃতিগুলো দেখতে, সেই চিত্র দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দর্শক কে কোথা থেকে লাইভটি দেখছেন জানাতে পারেন কমেন্টের মাধ্যমে, এবং জুলাই নিয়ে আপনার কোনো মতামত থাকলে সেটিও জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আমরা দেখছি যে রাজধানী সোহরাওয়ার্দী গোষ্ঠীর যে আয়োজন, সেই আয়োজনের অংশ নিতে মূলত রাজধানী থেকে রাজধানীর বাসী যারা রয়েছেন তারা কিন্তু রাজধানীর এই সোহরাওয়ার্দী উদ্যানে এসেছেন এবং সেই সমস্ত স্মৃতিগুলো মূলত তারা নতুন করে আবার দেখছেন এবং সেই সমস্ত স্মৃতিগুলোর সঙ্গে ছবিতে আবদ্ধ হচ্ছেন। আমরা সেটি কিন্তু লক্ষ্য করেছি। আমরা দেখছি যে জুলাই আন্দোলনের সময় যে চিত্রগুলো ছিল, পুলি- পুলিশ যে ছাত্র জনতার উপরে নির্মমভাবে যে গুলি চালিয়েছেন সেই আহ, চিত্রও কিন্তু এখানে আহ, স্থান পেয়েছে। আমরা দেখছি মোটা দাগে বলা চলে এই যে আহ, নানান যে চিত্র, সেই চিত্রগুলোই মূলত তারা তুলে ধরেছেন। আর এই সমস্ত চিত্র দেখতে রাজধানীবাসী যারা রয়েছেন তারা কিন্তু আহ ছুটে এসেছেন এই চিত্রগুলো দেখতে এবং চিত্রগুলোর সঙ্গে তাদের নিজেদেরকে আবদ্ধ করতে। সেই চিত্রই আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। যদি একটু সামনে গিয়ে দেখানোর চেষ্টা করি যে সোহরাওয়ার্দী উদ্যানের যেটি সাজানো হয়েছিল, আমরা খানিকটা ভিতরে গেলে মূলত দেখা যাবে যে আয়নাঘর রয়েছিল ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার আমলে। সেই আয়নাঘরের চিত্র কিন্তু আমরা দেখতে পাবো। একেবারে বলা চলে যে সেই রকম হুবাহু আয়নাঘর কিন্তু তারা সেই বাস্তব আয়নাঘরের সাথে সামঞ্জস্য রেখে মিল রেখে মূলত প্রতীকী আয়নাঘর তৈরি করেছেন সাইমন শিল্পী গোষ্ঠী। এবং সে আয়নাঘরগুলোতে আমরা যেটি লক্ষ্য করেছি যে দর্শনার্থী যারা আসছেন তারা মূলত সেই সমস্ত আয়না ঘরের ভিতরে প্রবেশ করে নিজেদেরকে মূলত সেই ফ্যাসিস্ট সরকারের সময় যে অত্যাচার, সে অত্যাচারের অনুভব করার যে চেষ্টা সেটি কিন্তু আমরা লক্ষ্য করেছি। আরে ওই দিক দিয়ে গেট নেই, এদিক দিয়ে ঢুকে যাবো, এদিক দিয়ে ঢুকে যাবো, গেট নেই। আমরা একটু ভিতরে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আহ দেখতে পাচ্ছি যে সোহরাওয়ার্দী উদ্যানের এক অংশ নিয়ে তারা মূলত স্টেজ তৈরি করেছেন এবং সেখানে সাইমন শিল্পী গোষ্ঠী যারা রয়েছেন এবং বিভিন্ন সাংস্কৃতিক শিল্পী যারা রয়েছেন তারা মূলত সঙ্গীত পরিবেশন করেন এবং বিভিন্ন স্টলও মূলত তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে পরিবারের সদস্যদেরকে নিয়ে যে সকলের যে আশা বা ছুটে আসার সে চিত্র সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আরে আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি যে শহীদদের নামের আদলে একটি চিত্র আমরা লক্ষ্য করতে পারছি। যাচ্ছি যাচ্ছি শহীদ নুরুজ্জামান, শহীদ রায়হানুল হাসান থেকে শুরু করে জুলাই আন্দোলনে যে সমস্ত শহীদরা ছিলেন, শহীদদের মূলত নামের আদলে মূলত এটি তৈরি করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি সেই চিত্র দেখতে কিন্তু রাজধানীবাসী ছুটে এসেছেন রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে এবং সেটি দেখছেন এবং সেটিকে ক্যামেরায় বন্দি করছেন, সেটিও কিন্তু আমরা লক্ষ্য করেছি। আমরা দেখছি গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে এই মুহূর্তে, আহ সেটি উপেক্ষা করে মূলত রাজধানীবাসী সাইমন শিল্পী গোষ্ঠীর এই আয়োজন উপভোগ করতে, এই আয়োজনে অংশ নিতে তারা ছুটে এসেছেন। আমরা খানিকটা সামনে যাওয়ার চেষ্টা করবো এবং সেখানকার যে চিত্র সেটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কথা বল,
আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি যে চারপাশে এখানে প্রচুর পরিমাণ মানুষের আসলে গণজমায়েত হয়েছে বলা চলে, যে মানুষ ভিড় করছেন যে জুলাই গণ অভ্যুত্থানে যা কিছু সংঘটিত হয়েছিল সবকিছুই মূলত এখানে কালচারাল ফেস্টের মাধ্যমে কিন্তু প্রদর্শন করা হচ্ছে। পাশাপাশি এই জায়গাটিতে আসলে সাধারণ মানুষজন তারা আসছেন এবং আপনারা যদি জানিয়ে রাখি, এখানে প্রতীকী আয়নাঘর কিন্তু বানানো হয়েছে, যে আয়নাঘরে মানুষ আসছেন, দেখছেন এবং দর্শনার্থীরা তারা ছবি তুলে এবং সেটি কিন্তু স্মৃতিতে রাখছেন। অনেকেই সেটিকে আসলে বিভিন্ন শিরোনাম দিয়ে তারা লিখছেন যে আয়নাঘরে বন্দী, এমনটি আসলে অনেকেই উল্লেখ করছেন। পাশাপাশি আপনাদের যদি একটু চারপাশটা দেখানোর চেষ্টা করি যে সাধারণ মানুষের যে জমায়েত, আপনারা সেটি নিশ্চয়ই এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন।
তুই মুক্তিযোদ্ধার সনদ ব্যবহার করেছিস কারণ তোর নিজের কোনো মেরুদণ্ড নেই। আমার নাতির মেরুদণ্ড অনেক সোজা আছে, তার এসবের দরকার হয়।
আমরা এই অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা আয়নাঘরে নিয়ে যাব, আপনাদের আপনাদের দেখানোর চেষ্টা করব সেই প্রতীকী আয়নাঘরটি আসলে দেখতে কেমন এবং সাধারণ মানুষ কেনই বা সে আয়নাঘরে আহ দেখার আগ্রহ নিয়ে ছুটে চলেছেন।
মুক্তিযুদ্ধ করেছি দেশ স্বাধীন করার জন্য, নিজের সুবিধার জন্য করি নাই।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ গণজমায়েত, বলা চলে এখানে একটি মেলা চলছে, সেই সেই বিষয়টি আসলে ফুটে উঠেছে।
চেয়েছিলাম স্বাধীন দেশে একটা ন্যায্যতার সরকারকে দেখতে পাই, সমতার সরকারকে দেখতে পাই।
কিন্তু এই আপনাদের দেখানোর চেষ্টা করি, আমার সামনে কিন্তু আয়নাঘরটি রয়েছে, যেটি প্রতীকী আয়নাঘর বানানো হয়েছে, যে আয়নাঘরে সাধারণ মানুষ।
কি দেখছি আজ আমার নাতি সে একজন ভোটার, সে ভোট দিতে পারছে, ভোট কেন্দ্রে যেতেই পারছে না, তার ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছে, প্রতিবাদ করলে তুলে নিয়ে যাওয়া হয়, গুম করে ফেলা হয়।
কাঠ ছাড়া ভিতরে সিরিয়াল ছাড়া ঢুকতে হবে, কাঠটা হাতে লো।
স্বাধীনতার যুদ্ধ কি করেছিলাম এই বাংলাদেশ দেখার জন্য?
তোমারটা নাম আগে
তুমি ভুলে গেছো মনে হয়। এখন যেটা হচ্ছে সেটা মুক্তিযোদ্ধাদের পক্ষে শক্তিকে
কই তোমার
লাগবে না।
নষ্ট করার জন্য তার বিরুদ্ধে এই ছেলেরা ষড়যন্ত্র করছে, আন্দোলন করছে।
দেখছেন যে সামনে কিন্তু আয়নাঘর রয়েছে এবং সেই আয়নাঘরটি দেখতে আহ দর্শনার্থীদের যেই দীর্ঘ লাইন, সেই লাইনও কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আয়নাঘর দেখতে দীর্ঘ লাইন তথা সারিবদ্ধ হয়ে সময় লাগবে। আমরা দেখছি যে নারীরা মূলত দীর্ঘ সময় ধরে গুড়ি গুড়ি বৃষ্টি উপেক্ষা করে তারা এখানে অপেক্ষা করছেন আয়নাঘরের মধ্যে চিত্র দেখতে। আমরা তারা দেখছি যে তারা ভিতরে প্রবেশ করছে এবং ভলেন্টিয়ার যারা রয়েছেন তারা কিন্তু এখানে আহ সুশৃঙ্খল পরিবেশে যেন এই ভিতরের পরিস্থিতি বা ভিতরের অবস্থান দেখতে পারে সেজন্য কিন্তু তারা দায়িত্ব পালন করছেন। আমরা দেখছি যে এই মুহূর্তে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এবং সেই বৃষ্টি উপেক্ষা করে মূলত দর্শনার্থী যারা রয়েছেন বা রাজধানীবাসী যারা রয়েছেন তারা কিন্তু রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে সাইমন শিল্পী গোষ্ঠীর যে অস্থায়ী ভাবে যে প্রতীকী আয়নাঘর বসিয়েছেন সেই আয়নাঘর দেখতে তারা কিন্তু সারিবদ্ধভাবে এখানে দাঁড়িয়েছেন এবং আমরা দেখছি যে একে একে ভিতরে প্রবেশ করছেন। আমরা কিছুক্ষণের মধ্যেই ভিতরে যাবো এবং ভিতরে গিয়ে ভিতরে যে চিত্র সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। মূলত নারীরা ভিতরে প্রবেশ করার কারণে আমরা ভিতরে যাচ্ছি না, কিছুক্ষণ পর আমরা ভিতরে প্রবেশ করবো, ভিতরে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সাবেক প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট শেখ হাসিনার আমলে যেই আয়নাঘর তৈরি করে নির্দোষ মানুষদেরকে শাস্তি দেওয়া হতো সেই আয়নাঘরের চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক থেকে লাইভটি দেখছেন জানাতে পারেন কমেন্টের মাধ্যমে এবং ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার আমল নিয়ে আপনার কি মতামত সে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে এবং সাইমন শিল্পী গোষ্ঠীর যেই আয়োজন সোহরাওয়ার্দী উদ্যানে সেই আয়োজন নিয়ে আপনার কি মতামত সেটিও জানাতে পারেন কমেন্টের মাধ্যমে।
ভাই আগের দাম কি টেলিভিশনে কি পঞ্চান্ন জন আয়, আমার পঞ্চান্ন জন লোক দেখতো একশো উঠে যায়। আমরা দেখছি যে একদিকে আয়নাঘরের চিত্র প্রদর্শন, অন্যদিকে সাইমন শিল্পী গোষ্ঠীর সঙ্গীত পরিবেশন। টোটাল বলা চলে যে এখানে সেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলের যেই নির্যাতন নিপীড়ন নিপীড়নের সে চিত্র সেটি কিন্তু তুলে ধরছে।
নাকি এদিকে দেখে ভিতরে বের হয়ে যায়, ওদিকে বের হওয়ার জায়গা আছে
না, এদিক দিয়ে বেরোবেন
এরকম করতো, ওদিকে যাওয়া যায় কেন?
ওখানে না, তাহলে একটু গরম লাগবে না, ভিতরে গরমের ব্যবস্থা করছে, না ভিতরে ঘামায় বেজা যাবে।
মানুষ থাকতে পারবে না, এমনি বেরিয়ে যাবে না।
হ্যাঁ,
এই বেরোচ্ছে।
আমরা দেখছি একে একে নারী যারা মূলত ভিতরে প্রবেশ করছে তারা কিন্তু বের হচ্ছেন। একটু কথা বলি আপু, একটু কথা বলি, আসলে ভিতরে কি দেখেছেন আর কি মনে হচ্ছে এটি দেখে একটু বলবেন? একটু কথা বলি। আমরা দেখছি যে যারা ভিতরে প্রবেশ করছে তারা কিন্তু একে একে বের হচ্ছেন, সে চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ভিতরে গিয়েছিলাম, একটু কথা বলি, একটু কথা বলি। ধরো ধরো রাকিব ভাই এনে সময় বাংলাদেশ প্রতিদিন বাংলাদেশ প্রতিদিন রাকিব ভাই ধরো।